আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা 2025-এর এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে SSC 2025-এর পৌরনীতি বিষয়ের চূড়ান্ত সাজেশন দিব। অর্থাৎ যাদের এখনো সিলেবাস শেষ হয়নি অথবা যারা অল্প অধ্যায় পড়ে ভালো মার্ক তুলতে চাও তাদের জন্যই আজকের ভিডিওটি। চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা আলোচনা করব সৃজনশীল অংশ। দেখো এখানে, অর্থাৎ এখানে যেই অধ্যায়গুলো দেওয়া হয়েছে এই অধ্যায়গুলো তোমরা যদি খুব ভালোভাবে পড়ো তাহলে এই অধ্যায়গুলো থেকেই তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবে। দেখো এখানে প্রথমে দেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায় নাগরিক ও নাগরিকতা, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা, সপ্তম অধ্যায় রাজনৈতিক দল, অষ্টম অধ্যায় স্থানীয় সরকার, নবম অধ্যায় নাগরিক সমস্যা, দশম অধ্যায় জাতীয় চেতনা এবং 11 অধ্যায় আন্তর্জাতিক সংগঠন। এখানে দেখো দ্বিতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম এই ছয়টি অধ্যায় কিন্তু অনেক সহজ এবং এই ছয়টি অধ্যায় থেকে সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেউ যদি কেবল এই ছয়টি অধ্যায় পড়ে তাও কিন্তু সে পৌরনীতি বিষয়ের সৃজনশীল কমন পেয়ে যাবে। অনেকের কাছেই 11 অধ্যায় অর্থাৎ আন্তর্জাতিক সংগঠন এই অধ্যায়টি অনেক কঠিন মনে হয়। যাদের কাছে এই অধ্যায়টি কঠিন মনে হয় তারা চাইলে এই অধ্যায়টি স্কিপ করতে পারো, আর যারা পারো তারা তো পারোই। যাদের কাছে কঠিন মনে হয় তারা এই অধ্যায়টি স্কিপ করবে, স্কিপ করে এই ছয়টি অধ্যায় পড়বে। এই ছয়টি অধ্যায় পড়লেও তোমাদের পৌরনীতি বিষয়ের সৃজনশীল কমন থাকবে। আশা করি বুঝতে পেরেছ। এবারে আসি এমসিকিউ অংশে। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে কোনো গাইড অথবা টেস্ট পেপারের এমসিকিউ সমাধান করতে হবে। অর্থাৎ তোমাদের পৌরনীতি বিষয়ের সিলেবাস অনুযায়ী কোনো টেস্ট পেপার অথবা গাইডের সকল এমসিকিউ সলভ করতে হবে, তাহলেই তোমরা এমসিকিউ অংশ কমন পেয়ে যাবে।
সর্বোপরি সৃজনশীল অথবা এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। তুমি যত বেশি বোর্ড প্রশ্ন সমাধান করবে তোমার কমন পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। কাজেই এখানে সৃজনশীলের জন্য যেই অধ্যায়গুলো দেওয়া হয়েছে এই অধ্যায়গুলোর বোর্ড প্রশ্ন খুব ভালোভাবে সমাধান করবে এবং যাদের কাছে 11 অধ্যায় কঠিন মনে হবে তারা 11 অধ্যায় স্কিপ করবে। আবারও বলছি, এখানে যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে অবশ্যই এই অধ্যায়গুলো পড়বে, এই অধ্যায়গুলো থেকে কোনো অধ্যায়ই স্কিপ করবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।